তো চলে এলো সেই বহু প্রতীক্ষিত দেশ শারদীয়া চোদ্দোশো বত্রিশ। এই পূজাবার্ষিকী এবারের প্রচ্ছদ হয়েছে এমন। আর এই দেশ হচ্ছে the apple of everybody's eye, বহু প্রতীক্ষিত, সবার চোখের মণি। এই দেশ কেমন হলো দেখব পেপার মুক্ত করে। এখন সকাল সাড়ে সাতটা, আর আমি যখন এটি হাতে পেয়েছি তখন আমি স্নান করছিলাম। তো আমার যে নিউজ পেপার দিয়ে যান উনি আমাকে দেশ দিলেন, আর তোমাদের সঙ্গে সঙ্গে আমিও দেখব যে দেশে এবারের সূচিপত্র কেমন হয়েছে। শারদীয় চোদ্দোশো বত্রিশ দেশের সূচিপত্র কেমন হয়েছে দেখব। এইভাবে এসেছে দেশ, আর তারপর আমরা চলে যাব সরাসরি সূচিপত্রে। আমি খুব এক্সাইটেড, আশা করি তোমরাও খুব এক্সাইটেড। বিজ্ঞাপন, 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 সম্পাদকীয়, তারপর রয়েছে অপ্রকাশিত কবিতাবলী, এরপর রয়েছে গল্প। পাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প, পাচ্ছি সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের গল্প, দেখে নাও অনেকগুলি গল্প রয়েছে। এরপর কি আছে? এরপর আছে প্রবন্ধ, আর তারপর কবিতা, আর দেশের যে ট্রেডিশন, দুটি করে কবিতা একটি করে পাতাতে, আর তাকে ঘিরে রয়েছে অজস্র বিজ্ঞাপন। এবং তোমরা খুব কী ফিল করো? ফ্রাস্ট্রেটেড, আমি জানি, কিন্তু কিছু করার নেই, এটাই দেশ করছে কিছু বছর ধরে। তো এইভাবে আমি তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি সূচিপত্র, কবিতার লিস্ট, আর এটাই মার্কেটিং স্ট্র্যাটেজি। এইভাবে অ্যাড না দিলে মুনাফা তারা করতে পারবে না। তো সেক্ষেত্রে কিন্তু এই স্ট্র্যাটেজি তারা অবলম্বন করেছে। তো চলছে এইভাবে, সূচিপত্র চলছে, কবিতা আমরা দেখতে পাচ্ছি, আর তারপর সবাই অধীর অপেক্ষায় তোমরা রয়েছো কখন সেই উপন্যাসের পাতাটি আসবে। আর আমিও সেই অধীর অপেক্ষায় আছি। কবিতা আমি পড়ি না, মানে বুঝি না, আমার কবিতা বোঝার যে মানে মস্তিষ্ক সেটা হয়তো এখনও তৈরি হয়নি বা রুচি তৈরি হয়নি, সেটা আমারই একটা কি বলবো মানে অক্ষমতা। তো এই উপন্যাস স্মরণজিৎ চক্রবর্তী আছে, বাউল সুতো, তারপরে অনেকেই রয়েছেন, দেখে নাও, দেখে নাও। ছটি উপন্যাস দেখতে পাচ্ছি। তারপর চলে এলো ভ্রমণ, আর বহু বর্ণচিত্র, আর এখানে প্রচ্ছদ, সঞ্জয় ভট্টাচার্য প্রচ্ছদটি করেছেন।
আর এখানেই শেষ হচ্ছে শারদীয়া চোদ্দোশো বত্রিশের দেশের সূচিপত্র। মূল্য করা হয়েছে তিনশো টাকা। আর তারপর আমরা পাচ্ছি সম্পাদকীয়। সম্পাদকীয়টা তোমরা পড়ে নিতে পারো স্ক্রিনশট নিয়ে। প্রথম উপন্যাসের পাতাটি হচ্ছে এটি। দ্বিতীয় উপন্যাস, উপন্যাস নম্বর তিন, উপন্যাস নম্বর চার, উপন্যাস নম্বর পাঁচ আর উপন্যাস নম্বর ছয়। ছটি উপন্যাস রয়েছে এবারে শারদীয় চোদ্দোশো বত্রিশ দেশ পূজাবার্ষিকীতে। গল্প নম্বর এক, গল্প নম্বর দুই, গল্প নম্বর তিন, গল্প সংখ্যা চার। দেখছো পাঁচ নম্বর গল্পটি, ছ নম্বর গল্পটি হয়েছে ঠিক এইরকম, গল্প সাত, আর শেষ অর্থাৎ আট নম্বর গল্পটি হচ্ছে এটি। পৃষ্ঠা সংখ্যা দেখছো ছশো বাষট্টি। আর এই ছশো বাষট্টিটি পৃষ্ঠা নিয়ে দেশ চোদ্দোশো বত্রিশের এই শারদীয়া পূজাবার্ষিকী তোমরা পেলে। কেমন লাগলো এই পূজাবার্ষিকী কমেন্ট সেকশনে জানাও। আর এরকম পূজাবার্ষিকী পাওয়ার জন্য আমার চ্যানেলকে করো সাবস্ক্রাইব, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। তোমার সাথে দেখা হচ্ছে আরও এরকম একটি ভিডিও নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.